সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Government of Tripura, Directorate of Secondary Education, Centralised Examination Unit, Secondary, Agartala, Tripura থেকে 15ই মে 2024 এক বিজ্ঞপ্তির মাধ্যমে বছর বাঁচাও পরীক্ষার রুটিন বের করেছে। তো কাদের রুটিন এখানে বলা হয়েছে? যে সমস্ত আমার শিক্ষার্থী বন্ধুরা 2023 এবং 24 শিক্ষাবর্ষে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে এবং একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে পারোনি, তো সরকারি নিয়ম অনুযায়ী তাদের জন্য বছর বছর পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার একটা বিশেষ সুযোগ দেওয়া হয়েছে। সেই সুযোগ অনুযায়ী তো তোমাদের পরীক্ষার আবার একটি রুটিন বের করেছে। সেই রুটিন কি বলা হয়েছে? তবে সেই রুটিন বিদ্যাজ্যোতি স্কুলের নয়, নন বিদ্যাজ্যোতি স্কুলের। তোমরা যারা বছর বছর পরীক্ষা আওতায় পড়েছো সেই সমস্ত নবম এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তো তোমাদের পরীক্ষার রুটিন তোমরা এক নজরে দেখে নাও। তোমরা এতদিন ধরে চিন্তায় ছিলে, জানতে চেয়েছিলে পরীক্ষার রুটিন কবে দেওয়া হবে। তো অলরেডি তোমাদের পরীক্ষার রুটিন বের হয়ে গেছে। তো তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 11/6/2024 টুইসডে 12:30 থেকে 3:30 নবম শ্রেণীদের জন্য ইংলিশ পরীক্ষা এবং একাদশ শ্রেণীর জন্য ইংলিশ পরীক্ষা। 12/6/2024 ওয়েডনেসডে তোমাদের পরীক্ষা শুরু হবে 12:30 থেকে 3:30 নবম শ্রেণীর জন্য বেঙ্গলি এবং একাদশ শ্রেণীর Bengali. 13/6/2024 Thursday same time, তো নবম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা এবং একাদশ শ্রেণীর রয়েছে পল সায়েন্স এবং বায়োলজি। যারা সায়েন্স বিভাগে পড়াশোনা করছো তাদের জন্য বায়োলজি পরীক্ষা। 14/6/2024 ফ্রাইডে সেম টাইম, ওই দিন নবম শ্রেণীর কোনো পরীক্ষা নেই। তো একাদশ শ্রেণীর রয়েছে হিস্টোরি এবং কেমিস্ট্রি। 15/6/2024 স্যাটারডে 12:30 থেকে 3:30 নবম শ্রেণীর জন্য সোশ্যাল সায়েন্স এবং একাদশ শ্রেণীর জন্য এডুকেশন এবং ফিজিক্স। তারপরে 18/6/2024 টুইসডে ম্যাথামেটিক্স রয়েছে নবম শ্রেণীদের জন্য আর একাদশ শ্রেণীর জন্য ম্যাথামেটিক্স। তারপরে 19/6/2024 ওয়েডনেসডে 12:30 থেকে 3:30 নবম শ্রেণীর কোনো পরীক্ষা নেই। তারপরে একাদশ শ্রেণীর রয়েছে ইকোনমিক্স। তারপরে 20/6/2024 থার্সডে সেম টাইম নবম শ্রেণীর কোনো পরীক্ষা নেই, একাদশ শ্রেণীর রয়েছে ফিলোসফি পরীক্ষা। 21/6/2024 ফ্রাইডে 12:30 থেকে 3:30 নবম শ্রেণীর কোনো পরীক্ষা নেই ওই দিন। তো একাদশ শ্রেণীর রয়েছে জিওগ্রাফি পরীক্ষা। তারপরে শেষ পরীক্ষা হচ্ছে 22/6/2024 স্যাটারডে 12:30 থেকে 3:30 পর্যন্ত চলবে পরীক্ষা, একাদশ শ্রেণীর সাইকোলজি পরীক্ষা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কবে কোন পরীক্ষা রয়েছে। তোমরা অবশ্যই জানো কারোর পরীক্ষা রয়েছে একটি, কারোর আবার দুইটি। তো তোমরা ডেট অনুযায়ী তোমরা ওই দিন পরীক্ষা দিতে যাবে। তো নিচে কি বলা হয়েছে? It is to be mentioned that for the above state subject, question paper will be supplied from centralized examination unit. অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র হবে পূর্বের মতোই সেন্ট্রালাইজ কোয়েশ্চেন, ঠিক আছে। এখানে আবার বলা হয়েছে except Sanskrit, BST, accountancy, Kokborok, Mizo, statistics এবং sociology subject which are not enlist in date sheet. অর্থাৎ উপরে উল্লেখিত যে তোমাদের রুটিনের ডেট দেওয়া আছে সেই ডেটে এই পরীক্ষাগুলি হবে না। এগুলি যার যার বিদ্যালয়ে প্রশ্নপত্র তৈরি করা হবে, তো ওই বিদ্যালয়ের স্যারেরা প্রশ্নপত্র তৈরি করবেন এবং পরীক্ষা নেবেন সময় মতো করে। তারপরে বলা হয়েছে, question papers for the subject not enlist in date sheet shall be designed by the respective schools and may be held as per their convenience. ঠিক আছে, তো এখানে প্রশ্নপত্র বিদ্যালয়ে হবে, এটা এখানে বলা হয়েছে এবং এই ডেটের সঙ্গে মিল না রেখে নিজেদের সময় মতো করে একটি ডেট তৈরি করে পরীক্ষা নেওয়ার জন্য বলা হয়েছে। ঠিক আছে, তারপরে পরেরগুলি বলা হয়েছে যে টিবিএসইর নিয়ম নীতি অনুসারে সমস্ত পরীক্ষাগুলি হবে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তোমাদের এই পরীক্ষার রুটিনটা অবশ্যই তোমাদের কাছে রেখে দেবে এবং তোমরা সময় মতো যার যার ডেট অনুযায়ী পরীক্ষা দিতে যাবে। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত খবরাখবর পেয়ে যাবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক। Always by the side of the students. Thank you.